মানা হবে না বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দাবি, মানা হবে না বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ না খেলতে আসার দাবি, স্পষ্ট করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জানিয়ে দিয়েছে আইসিসি। তবে বাংলাদেশ আবার এই তথ্য মানতে নারাজ। এই ইনফরমেশনের পাওয়ার পরেও তারা আবার পাল্টা আবেদন করছে, ভারতে নিরাপত্তার অভাব রয়েছে, আমরা ভারতে না খেলে আমাদের ম্যাচগুলো শ্রীলঙ্কায় করা হোক। একবার বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসির কাছ থেকে বার্তা পাওয়ার পরেও আবার পুনরায় অ্যাপিল করলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনেকেই মনে করছেন চাপের খেলায় নেমেছে। কি কারণ, কি বিষয়, হঠাৎ সবাই জানেন আপনারা, মুস্তাফিজুর রহমান ইস্যু। মুস্তাফিজুর রহমান ইস্যুর পর থেকেই ভারত বাংলাদেশ ক্রিকেট মানচিত্রে একাধিক খবর হচ্ছে এবং ক্রিকেট মাঠে ভারত বিদ্বেষী মনোভাব বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে বারংবার দেখা যাচ্ছে এবং সে বিষয়টা স্পষ্ট হয়ে গেছে। কি হয়েছিল ঘটনাক্রম যদি আমরা আরেকবার ভেবে দেখি তাহলে পরিষ্কার পাবো ছবিটা। কি ছবি? বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা যখন ঘোষণা করছেন যে ভারতে যাবেন না, তারা আসবেন না খেলতে, তার আগে একটা ঘটনা ঘটে। মুস্তাফিজুর রহমান তিনি কে কে আর এ সিলেক্ট হয়েছিলেন ন কোটি কুড়ি লক্ষ টাকায় কে কে আর এ খেলার জন্য। আইপিএল এর ষোলোই ডিসেম্বর যে অকশন হয় দু হাজার পঁচিশ, সেই অকশনে তিনি সিলেক্ট হওয়ার পর তার খেলার কথা ছিল কে কে আর এ। তবে এই চলতি সপ্তাহে নতুন বছরে ভারতীয় ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে বোর্ড সচিব দেবজিৎ সাইকিয়া তিনি সংবাদ মাধ্যমে জানিয়ে দেন যে বাংলাদেশের মুস্তাফিজুর রহমানকে কে কে আর খেলাতে পারবে না আসন্ন আইপিএল এ, তাকে ছেড়ে দিতে হবে। তবে কি কারণে খেলতে পারবেন না, কি কারণে ছেড়ে দিতে হবে, এ কোন এই এই বিষয়ে কোনো আলাদা বার্তা স্পষ্ট ছিল না।
B C C I has instructed uh, the franchisee K K R to release one of their player, Mustafizur Rahman of Bangladesh, from their squad. If they ask for any replacement, B C C I is going to allow that replacement.
ফলস্বরূপ কি কারণে ছাড়া হচ্ছে সেই নিয়ে ধোঁয়াশা থেকে যায়। যদিও ঘটনাক্রম বলছে বর্তমান সময়ে বাংলাদেশে যেভাবে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচারের ঘটনা এবং তারপর যেটা দেখা গেছে যে ভারতের একাধিক রাজনৈতিক দল, একাধিক ধর্মীয় সংগঠন তারা দাবি তুলতে শুরু করেন যে মুস্তাফিজুর রহমানকে অর্থাৎ বাংলাদেশের ক্রিকেটারকে শাহরুখ খানের দল খেলাতে পারবেন না, তাকে ছেড়ে দিতে হবে, তাকে পাঠিয়ে দিতে হবে, তার খেলা বন্ধ করতে হবে। এই দাবিতে তারা সরব হতে থাকেন। এমনকি শাহরুখ খান বয়কটের দাবিও উঠেছিল, আপনারা সবাই জানেন। এবং তারপরেই দেখা যায় যে ভারতীয় ক্রিকেট বোর্ডের সর্বোচ্চ যারা আধিকারিক রয়েছেন সচিব দেবজিৎ সাইকিয়া তিনি জানিয়ে দেন এবং পরবর্তী সময় প্রেসিডেন্ট মিঠুন মানহাস তিনিও জানিয়ে দেন যে বিশ্বকাপে বাংলাদেশে আসা নিয়ে কোনো সমস্যা নেই, তবে বোর্ডের টুর্নামেন্ট আইপিএল সেখানে কেকেআর ফ্র্যাঞ্চাইজিতে খেলতে পারবেন না মুস্তাফিজুর রহমান, যদিও কোনো কারণ ব্যাখ্যা করা হয়নি। সেই বার্তা পাওয়ার পর কেকেআরও মুস্তাফিজুর রহমানকে রিলিজ করে দেয় এবং তারা তাদের স্কোয়াডে একজন ক্রিকেটার বাদ চলে যায় এবং পরবর্তী স্কোয়াড কি নেবে সেটা জানিয়ে দেয়, ভাবনা চিন্তা চলছে এবং যাবতীয় ছবি থেকে মুস্তাফিজুর রহমানকে সরিয়ে দেওয়া হয়। আর এরপরেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিষয়টি খারাপ লাগে। যদিও এই ঘটনা যেদিন ঘটছে সেদিন কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান সভাপতি বুলবুল, প্রাক্তন ক্রিকেটার, তিনি বলেন যে সত্যি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে তাদের কিছু বলার নেই, খারাপ লাগা আছে, তবে পুরো বিষয়টা তারা পর্যালোচনা করবেন। আসলে সূত্রের খবর, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তারা বুঝতে পারছিলেন যে আইপিএলটা বিসিসিআই এর নিজস্ব টুর্নামেন্ট, কোনো ক্রিকেটারকে খেলানো না খেলানো তাদের নিজস্ব সিদ্ধান্ত, এ ব্যাপারে অন্য দেশের বোর্ড কিছু বলতে পারে না। যদিও তাদের দাবি ছিল যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে ভারতীয় ক্রিকেট বোর্ড অনুমতি নিয়েই মুস্তাফিজুরের ছাড়পত্র নিয়েছিল, তা সত্ত্বে কেন বাদ, তাদের খারাপ লাগাগুলো তারা বলতে থাকেন। যদিও পাল্টে যায় সময় যত এগোতে থাকে। এই ঘটনার পর বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা বা ক্রীড়া মন্ত্রকের পক্ষ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয় যে নিরাপত্তার অভাব দেখিয়ে আছে, তাই তারা ভারতে যাবেন না। এই বার্তা পাওয়ার পর বোর্ড কর্তারা প্রথমে প্রাথমিকভাবে ঠিক করেছিলেন যে আইসিসির বিরুদ্ধে খুব বেশি যাওয়া যাবে না, কারণ এক মাস বাকি, এক মাস মাত্র বাকি বিশ্বকাপের প্রথম ম্যাচ কলকাতায় যখন খেলা হবে বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ সাতই ফেব্রুয়ারি, তার আগে এক মাসের সময় হাতে রয়েছে। এই তিরিশ দিনের মধ্যে শিডিউল চেঞ্জ করা কার্যত কঠিন, বাংলাদেশ বোর্ডের কর্তারাও বুঝতে পারছিলেন। যদিও সরকারের চাপে তারা শেষ পর্যন্ত নিজেদের সিদ্ধান্ত চেঞ্জ করেন। গত শনিবার তারা প্রাথমিকভাবে সুর নরম করার কথা ভাবলেও রবিবার দুপুরে বৈঠকের পর তারা সুর আবার চড়াতে শুরু করেন এবং আইসিসিকে তারা চিঠি দেন, যেহেতু মুস্তাফিজুর রহমানের নিরাপত্তা নেই বলে কেকেআর ছেড়ে দিয়েছে, সেই মর্মে তারা জানান যে ভারত ভারতে কলকাতায় তাদের ম্যাচ রয়েছে, সেখানে ভারতের নিরাপত্তার অভাব রয়েছে, সেই কারণে তারা শ্রীলঙ্কায় বিশ্বকাপের আরেক আয়োজক দেশ যেখানে পাকিস্তান খেলবে সেখানে তারা খেলতে যেতে চান, এই মর্মে আইসিসিকে চিঠি দেয়। যদিও সোমবার দিন ভারতীয় ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে একটা আনঅফিসিয়াল বৈঠক হয় বলে খবর, এবং সেখানে জয় শাহ উপস্থিত ছিলেন আইসিসির প্রধান হিসেবে। সেই বৈঠকে নাকি মোটামুটি এই বার্তা স্পষ্ট হয়ে যায় যে ভারতীয় ক্রিকেট বোর্ড জানিয়ে দেয় যে বাংলাদেশ যদি ভারতে খেলতে আসে তাহলে এদেশের সর্বোচ্চ যে নিরাপত্তা, সেই নিরাপত্তার ব্যবস্থা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ক্রিকেট দলের জন্য করা হবে, কোনো অসুবিধে নেই। এই বার্তা আইসিসির পক্ষ থেকেও জানিয়ে দেওয়া হয়েছিল বলে খবর বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা শোনার পর বলে না, আমরা সর্বোচ্চ নিরাপত্তা পেলেও ভারতে যাব না। এরপর গত মঙ্গলবার মাঝরাতে যে খবর, আইসিসির পক্ষ থেকে প্রপারলি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জানিয়ে দেওয়া হয় যে লজিস্টিক্যাল কারণে কোনোভাবেই এই মুহূর্তে বাংলাদেশের ম্যাচ কলকাতা থেকে ভারতের ভারত থেকে কোনোভাবেই স্থানান্তরিত করা সম্ভব নয়। এক প্রথম কারণ, শুধু বাংলাদেশকে সরালে হবে না, তার সঙ্গে খেলা কলকাতায় তিনটি ম্যাচ রয়েছে, Bangladesh West Indies, Bangladesh Italy, তার সঙ্গে অবশ্যই মুম্বাইয়ে রয়েছে নেপাল। সেই ম্যাচগুলোর ক্ষেত্রে সরাতে গেলে বাকি দলগুলোকে নিয়ে আসতে হবে, নিয়ে যেতে হবে। ইতিমধ্যে টিকিট বিক্রি শুরু হয়ে গেছে, আপনারা যদি দেখেন এখনো ওয়েবসাইটে টিকিট বিক্রি হচ্ছে, যে ছবি আপনারা আমাদের এই ভিডিওর সঙ্গে দেখতেও পাচ্ছেন যে আপনি চাইলেই কলকাতার প্রথম দুটো ম্যাচের বাংলাদেশের টিকিট কিনতে পারবেন এবং টিকিট বিক্রি কোনোভাবেই বন্ধও হয়নি, অর্থাৎ টিকিট বিক্রি শুরু হয়ে গেছে, লজিস্টিক্যাল সমস্ত কিছু ঠিক হয়ে গেছে, টিভি টেলিকাস্ট কোথায় হবে পুরো বিষয়টাই ঠিক হয়ে গেছে। তাই এইগুলো সব চেঞ্জ করতে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। তাই বাংলাদেশকে ভারতে খেলতে আসতেই হবে এই বার্তা চলে যায়, এবং যদি না আসে সেখানে কার্যত বুঝিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে তাকে বাদ দিয়ে যদি খেলা হয় বিপক্ষ টিম তারা পয়েন্ট পেয়ে যাবে, বাংলাদেশ ওয়াক ওভার পেয়ে যাবে। এরপরেই নাটকের টুইস্ট আসে। কি টুইস্ট আসে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড বুঝে যায় বুধবার দুপুরের মধ্যেই যে আইসিসি তাদেরকে পরিষ্কার জানিয়ে দিয়েছে তারা কিছু ভাববে না, তাদের ভাবনা চিন্তা নিয়ে দরজা বন্ধ, আলোচনার আর কোনো জায়গা নেই। যেটা কার্যত যুক্তি তাই বলছে, এক মাসের সময়ের মধ্যে এই আলোচনা করার জায়গা সত্যিই তো নেই। এক মাসের মধ্যে আদৌ কি লজিস্টিক্যালি সম্ভব? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তা যারা প্রথমে ভেবেছিলেন হয়তো সেটাই ঠিক, যদিও তারা সরকারের চাপে চেঞ্জ করেছেন বলেই শোনা যাচ্ছে বাংলাদেশ ক্রিকেটের ক্রিকেট মহল থেকে, সেখানকার বিভিন্ন সংবাদ মাধ্যম সেই বিষয়েও খবর করেছে। তো এই বার্তা আসার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড বুধবার দিন আবার বৈঠকে বসেন এবং তারা সচিবালয়ে যান, ক্রীড়া উপদেষ্টার সঙ্গে দেখা করেন যে সিদ্ধান্ত নিতে তারা কি করবে। সেখানে আবার ঠিক হয় যে বিষয়টি এখনই মেনে নেওয়া হচ্ছে না, অর্থাৎ বিশ্বকাপ খেলবো এই বার্তা দেওয়া হয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা এবং সরকার তারা স্পষ্ট বলেন যে আমরা বিশ্বকাপ খেলবো, আমাদের দল ঘোষণা হয়ে গেছে, শুধু আমরা শ্রীলঙ্কায় খেলতে চাই। তাই আইসিসির না শোনার পরেও আবার তারা রিঅ্যাপিল করতে চাইছেন বা রিঅ্যাপিল করলেন যে যাতে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে দেখা হয়। যদিও আইসিসি সূত্রে খবর বা ভারতীয় ক্রিকেট বোর্ড সূত্রে খবর, এই রিঅ্যাপিল করা হলেও আইসিসির তরফ থেকে প্রাথমিকভাবে যে বার্তা দেওয়া হয়েছে সেই বার্তায় তারা স্পষ্ট থাকবেন, অর্থাৎ কোনোভাবেই কোনোভাবেই ম্যাচ স্থানান্তরিত হবে না। সাতই ফেব্রুয়ারি ইডেনেই বাংলাদেশকে প্রথম ম্যাচ খেলতে হবে, তার আগে তারা কলকাতায় চলে আসবে, এখানে প্র্যাকটিস ম্যাচ খেলবে, প্র্যাকটিস করবে এবং তাদের জন্য যাবতীয় নিরাপত্তা দেওয়া হবে। যদিও বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা ক্রীড়া দপ্তর তারা আরও একটা জিনিস বলার চেষ্টা করছেন, শুধু ক্রিকেটারদের নিরাপত্তা নয়, যারা সমর্থক যাবেন তাদের নিরাপত্তা, যারা সাংবাদিক যাবেন তাদের নিরাপত্তা, যারা স্পন্সর যাবেন তাদের নিরাপত্তা, এইগুলো নিয়েও তারা চিন্তিত। যদিও সূত্র মারফত খবর, এখনো পর্যন্ত বাংলাদেশের সংবাদ মাধ্যমকে ভারতে এসে ম্যাচ কভারের কোনো ভিসা তারা পাননি, ভিসা দেওয়া হয়নি। সমর্থকদের ক্ষেত্রেও ভিসা পাবেন কি পাবেন না সেটা আলোচনা সাপেক্ষ। কোথাও গিয়ে মনে করা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা চাপের খেলার চেষ্টা করছে, যে চাপের খেলায় যাতে তারা আরো সাংবাদিকদের ভিসা বা সমর্থকদের ভিসাটাও আদায় করতে পারে এবং আলটিমেট বাংলাদেশ ভারতে খেলতে আসবে, কিন্তু একটু আলোচনার মাধ্যমে একটু জল ঘোলা করার প্রক্রিয়ায় তারা নেমেছেন বলেই বিশেষজ্ঞ মহল মনে করছে। যদিও শেষ পর্যন্ত যা খবর, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত আইসিসি খুব একটা মানছে না। তবে সিদ্ধান্ত পুনর্বিবেচনার প্রশ্নে আবার তারা ভারতীয় বোর্ডের সঙ্গে কথা বলবে না। ভারতীয় ক্রিকেট বোর্ড যেটা আগেই বলেছে যে নিরাপত্তার কোনো অভাব হবে না, সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হবে, সেই মর্মেই সেই বার্তা আবার দেওয়া হবে। এবার দেখার এই বার্তা পুনরায় পাওয়ার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবার সুর নরম করে কলকাতায় আসার কথা ভাবে নাকি আরো জল ঘোলা করে। কিন্তু বাংলাদেশ ক্রিকেট মহলে এক অংশে এই দাবিও উঠছে, এই বিষয়টি খেলতে যাব কি যাব না করতে গিয়ে ক্রিকেটে প্রভাব পড়ছে, কারণ ক্রিকেটাররা তারা খেলতে চান, আলটিমেট তাদের পারফরমেন্সে প্রভাব পড়তে পারে। সেই বার্তাও কিন্তু বাংলাদেশ ক্রিকেটের বিভিন্ন একাংশে সমর্থক প্রাক্তন ক্রিকেটারদের মধ্যে থেকেও এই বার্তা উঠে আসছে। তো সব মিলিয়ে কি হবে উত্তর দেবে সময়। তবে সময় বলে দিচ্ছে কার্যত বাংলাদেশের হাতে সময় কম, তারা যে খেলাই নামুক না কেন আইসিসি তাদের কোনো বার্তা শুনবে না। জয় শাহের আইসিসি তারা বাংলাদেশকে কলকাতাতে অর্থাৎ ভারতের মাটিতে খেলার জন্যই জানিয়ে দিয়েছে, সেই বার্তাই তারা অনড় থাকবে। ইতিমধ্যেই সিএবি, যারা বাংলা ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থা, বাংলাদেশের ম্যাচগুলো আয়োজন করবে। যদিও সিএবি কর্তারা বলছেন যে পুরো আয়োজনের দায়িত্ব আইসিসি এবং বিসিসিআই, তারা যা অর্ডার আসবে সেটাই মেনটেন করবেন। সেই অর্ডার অনুযায়ী তারা পুরনো সূচি অনুযায়ী তারা কাজ করছেন। ইতিমধ্যেই কলকাতার পুলিশ কমিশনার তিনি সৌরভের সঙ্গে ডিসেম্বরের শেষে বৈঠক করে গেছেন, নিরাপত্তা ইস্যুতে একাধিক বিষয়ে আলোচনা হয়ে গেছে এবং ইতিমধ্যেই টিকিট বিক্রির যে কাজ সেটা কিন্তু জোর কদমে চলছে। তাই সব মিলিয়ে সিএবি কর্তারা তারা তাদের যা প্ল্যান সেই অনুযায়ী টুর্নামেন্ট আয়োজনের যাবতীয় দায়িত্ব পালন করে চলেছেন। এই বিষয়ে সিএবির কোষাধ্যক্ষ সঞ্জয় দাস কি বলেছেন আসুন আমরা একবার শুনে নিই।
আমরা ওয়ার্ল্ড কাপ প্ল্যানিং যা যা করা সেগুলো করে যাচ্ছি, কারণ যদি যাইও অন্য কোনো ম্যাচ আসবে কিনা আমরা জানি না। Because as as much I can understand, the number of matches and venues are fixed. এখন কি হবে না হবে এটা completely I C C and B C C I matter, and honestly সিএবির এর মধ্যে কিছু বলার বা করার কিছু নেই।
আমরা শুনলাম সিএবির বক্তব্য, বার্তা স্পষ্ট, বিশ্বকাপ আয়োজন নিয়ে বোর্ডের কোনো রকম নতুন নির্দেশিকা আসেনি, সেক্ষেত্রে যা ছিল তাই হবে, অর্থাৎ বাংলাদেশের তিনটে ম্যাচ কলকাতাতেই হবে, বাংলাদেশের প্রাথমিক যে বেস ক্যাম্প সেটা কলকাতাতেই হতে চলেছে। সব মিলিয়ে বাংলাদেশ ভারতে আসবে এই অনুযায়ী সিএবি তাদের কাজ এগিয়ে নিয়ে চলেছে। এবং আপনাদের যদি দেখাই যে ওয়েবসাইটের থেকে টিকিট বিক্রি হচ্ছে সেখানে বাংলাদেশের প্রথম ম্যাচের টিকিট প্রতি মুহূর্তে বিক্রি হচ্ছে এবং দ্রুত গতিতেও বিক্রি হচ্ছে, তিনশো টাকা, হাজার টাকা, দেড় হাজার টাকা যাবতীয় বিক্রি হচ্ছে এবং পুরো অ্যাড্রেস দিলে সেই টিকিটের ফিল আপ করা যাচ্ছে, অর্থাৎ টিকিট বিক্রি প্রসেস অন রয়েছে। তাই বাংলাদেশের কর্তারা যে চাপের সৃষ্টি করার কথা ভাবছে কার্যত তাতে খুব একটা কাজ হবে না বলেই ক্রিকেট বিশেষজ্ঞ মহলের ধারণা। সব মিলিয়ে মুস্তাফিজুর ইস্যু ঘটনার পর যেভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সরব হয়েছিল, ভারতে আসবো না বলে যে চাপের খেলায় নেমেছিল, আইসিসির বার্তার পর কার্যত নিজেরাই চাপে বোঝা যাচ্ছে। এইবার দেখার শেষ পর্যন্ত পুনরায় ভাবনা চিন্তা করার কথা বলে আইসিসিকে তারা কি অন্য কোনো পথে ফের রাজি হয়, নাকি আইসিসির বার্তা পাওয়ার পর আবার বৈঠকে বসেন? আবারও বলেছি সময় কম, বারবার বলছি বাংলাদেশের এই খেলাটা দ্রুত শেষ করতে হবে, না হলে বাংলাদেশ ক্রিকেটারদের ওপর প্রভাব পড়তে পারে। সব মিলিয়ে নিউজ এইটিন বাংলায় বাংলাদেশ আর ভারতের ক্রিকেট বর্তমান সম্পর্ক ঠিক কি, ভারতে কি তারা আসবে, যে প্রশ্নের উত্তর আমরা খুঁজছিলাম, ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে আসবো না জানিয়ে দেওয়া বাংলাদেশ শেষ পর্যন্ত সিদ্ধান্তে অনড় থাকে, নাকি নিজেদের সিদ্ধান্ত পাল্টে ফেলে চুপচাপ ভারতে আসে, সেটাই দেখার। উত্তর আশা করি আপনারা পেয়ে গেছেন। যেদিকে ঘটনার গতি প্রকৃতি যাচ্ছে তাতে বার্তা স্পষ্ট, ভারতেই হয়তো খেলতে আসতে হবে বাংলাদেশকে, আর শেষ পর্যন্ত না আসলে বয়কট করতে হবে। আর বয়কট করা মানে বাংলাদেশ ক্রিকেটের ক্ষতি একাধিক দিক থেকে। অবশ্যই টুর্নামেন্ট না খেলার জন্য আর্থিক ক্ষতি, স্পন্সরশিপের জায়গা থেকে ক্ষতি, ক্রিকেটের উন্নতির ক্ষেত্রে ক্ষতি, এবং অবশ্যই বিশ্ব আইসিসি টুর্নামেন্টে নাকচ করে দেওয়া, সেটা কিন্তু খুব একটা ভালো চোখে হয়তো আইসিসিও দেখবে না। তাই চার চারটে ক্ষতির সম্মুখীন বাংলাদেশ ক্রিকেট বোর্ড হবে। আদৌ কি এই ক্ষতির সম্মুখীন বাংলাদেশ ক্রিকেট বোর্ড হতে চাইবেন জানা নেই, উত্তর আসলেই নিশ্চয়ই আপনাদের জানাবো। আপাতত এই ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিউজ এইটিন বাংলা ডিজিটালে। আপনাদের সঙ্গে আমি ইরন রায় বর্মন ছিলাম, আমার সঙ্গে চিত্র সাংবাদিক কুণাল চৌধুরী ছিলেন। আমরা পুরো বিষয়টা ম্যাটার অফ ফ্যাক্ট কি ঘটেছে, ঘটনা প্রবাহ, সেটা তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনাদের কাছে উত্তর স্পষ্ট। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। আর আপনাদের কি মনে হয় বাংলাদেশের যে নিরাপত্তার ইস্যু তুলে আসতে চাইছে না ভারতে, সেটা আদৌ কি যুক্তিপূর্ণ, নাকি যে যুক্তি দিচ্ছে সেটা ঠিক নয়? ভারত যে দাবি করেছে যে নিরাপত্তা সর্বোচ্চ দেওয়া হবে, সেটাই মেনে নিয়ে আসা উচিত কিনা? আপনাদের মতামত লিখতে থাকুন, অবশ্যই পরবর্তী ভিডিওয়ে সেই বার্তাগুলো আমরা তুলে ধরবো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে।